এদিকে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার মেইন টিমের লগে যেটা টেস্ট খেলা হচ্ছে, যেখানে সাউথ আফ্রিকার পাঁচটা উইকেটস পড়ে গেছে অলরেডি। আর অন্যদিকে আমাদের ভারতের এ দল আর সাউথ আফ্রিকার এ দলের মধ্যে যেটা আনঅফিসিয়াল ওডিআই সিরিজ হচ্ছে, সেটার খবরই নেই। ইয়েস গাইস, ইন্ডিয়া এ দল ভার্সেস সাউথ আফ্রিকা এ দলের আনঅফিসিয়াল প্রথম ওডিআই ম্যাচ হয়ে গেল, যেটায় ভারত জয়লাভ করে চার উইকেটসে। ভারতকে টু এইটি সিক্স টার্গেট দেয়, যেখানে ওদের প্রথম থেকে তিনজন ব্যাটসম্যান জিরোতে আউট হয়ে যাওয়ার পরও মিডল অর্ডার থেকে অসাধারণ ব্যাটিং করেছে। পরে আমাদের দল থেকে রুতুরাজ গায়কোয়াড়, তিলক বর্মা, নীতিশ কুমার রেড্ডি, অভিষেক শর্মা আর একজন নতুন নিশান্ত সিন্ধু একজন ব্যাটিং করে খেলা উঠিয়ে দেয়, যেখানে রুতুরাজ সেঞ্চুরি করে একশো উনত্রিশ বলে একশো সতেরো রানস করে। ভারত এ দল দুইশো ছিয়াশি রানসের টার্গেট চেস করতে নেমে একচল্লিশতম ওভারে দুইশো উনিশে পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। সিচুয়েশন বেশ কঠিন হয়ে গিয়েছিল। তখন এন কেয়ার ও নিশান্ত সিন্ধুর শান্ত মাথার ব্যাটিংয়ে দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখানে মজার জিনিস হলো যে ভাইসাব হর্ষিত রানা যখন ইন্ডিয়ার চার বলে দুই রান দরকার ছিল, তখন তিনি সিক্স মেরে ম্যাচ শেষ করে দেন। রুতুরাজ গায়কোয়াড়ের জন্য এটা অসাধারণ কামব্যাক, কারণ যাওয়া আইপিএলে তিনি ইনজুরির জন্য খেলতে পারেনি, বাট এখন রিসেন্ট চার মাসের মধ্যেই তিনি চারটি সেঞ্চুরি কমপ্লিট করে দেয়। তো বস, ভিডিওটি ইনফরমেটিভ লাগলে সাবস্ক্রাইব করে নেবেন।